আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে Tarifa and Mummy's Vlog welcome. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অ্যান্ড ভিডিওর শুরুতেই আপনাদেরকে আলু দেখাচ্ছি আমি। <laughs> আজকের ভিডিওটা নিয়ে এসেছি আপনাদের মাঝে। অ্যাজ ইউজুয়াল আমি তো রান্না বান্না করি, টুকিটাকি রান্না করি অ্যান্ড আদার্স যেসব কাজ করি সেগুলোই তো আপনাদের মাঝে শেয়ার করি। সো ফাইনালি এখন দুই মেয়ের এক্সাম শেষ, এখন কিছুদিন একটু রেস্ট নেব, রিল্যাক্স করব অ্যান্ড যেসব ভিডিওগুলো পেন্ডিং আছে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। সো পরোটার সাথে ধনেপাতা চাটনি ছাড়া তো আর ভালো লাগে না, তাই ধনেপাতার চাটনি করেছি জলপাই দিয়ে। একটু টক একটু ঝাল ঝাল ছিল, ভালো লেগেছে। অ্যান্ড আলু পরোটা কম বেশি সবাই পারে, এক একজন এক এক রকম, প্রসেসিংটা এক এক মানুষের এক এক রকম, এক এক ওয়েতে মানুষ করে থাকে, কিন্তু টেস্ট সত্যি অসাধারণ হয় আলু পরোটার। আর নতুন আলু আসা মানেই হচ্ছে আলু পরোটা। শীতে যখন নতুন আলু আসে তখন আলু পরোটা করতে আমার খুব ভালো লাগে। অ্যান্ড আমি আলু পরোটা খেতে অনেক অনেক বেশি পছন্দ করি। সবসময় ছোটোবেলা থেকে আমি আলু পরোটা খেয়ে এসেছি, সবসময় তো আম্মা করে খাওয়াতেন। শীত আসলে আমাদের বাসায় আলু পরোটা হবেই, নতুন আলু দিয়ে আলু পরোটাটা করা হতো। বিয়ের পরও আম্মা অনেকবারই আমার শ্বশুরবাড়িতে আলু পরোটা বানিয়ে পাঠিয়েছিলেন, কিন্তু এখন তো আর সেই ভাগ্য নেই যে আর আম্মার হাতে আলু পরোটা খাবো। পাশাপাশি দেখেন এক নিরামিষও করছিলাম। শীত আসলে নিরামিষ ছাড়া তো আমার বাসা চলে না। আমার দুই মেয়ে, আমার হাজব্যান্ড এবং আমরা অনেক অনেক সবজি খাই। শীতের সময় সবজি খেতে খুব ভালো লাগে। 2-3 দিন পর পরই হচ্ছে নিরামিষ করব। আর এই যে পাশাপাশি দেখেন চাটনিটাও করে নিচ্ছি, আলুটা সিদ্ধ বসে এই কাজগুলো আমি করছিলাম। আলুটা মেশ করে এটাতে বেসিক যে মশলাগুলো থাকে, সামান্য একটু হলুদ দিয়েছিলাম, মরিচের গুঁড়া, ধনে ফাঁকি, জিরার ফাঁকি, গরম মশলা, দেন কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা এগুলো দিয়ে ভালো করে একটু মেখে নিয়েছিলাম। আমি তো আমার এই ওয়েতে করি, কিন্তু আমারটা সত্যি বলতে কি আমারটা আমার আম্মার মতন হয়নি। এটা আম্মার মতন হয়নি আসলে আমি জানি না এটা কি আল্লাহর দিক থেকে না, প্রতিটা সন্তান তার মার হাতের খাবারটাকে খুব বেশি পছন্দ করে। রেস্টুরেন্টে বলেন, আদার্স কারো বাসায় গেলে অন্যের হাতে যতই খাবার মজা হোক না কেন, মায়ের হাতে রান্না যে স্বাদ সেটা সে ভুলতে পারে না। সেই স্বাদটা মনে সবসময় মুখে লেগেই থাকে। আর প্রত্যেকটা সন্তানের কাছে তার মায়ের রান্না হচ্ছে বেস্ট। আমি যতই ভালো রান্না করি না কেন, আমি যত ভালোভাবেই আলু পরোটার কথাই বলি, যত ভালোভাবে আমি করি না কেন, কিন্তু আমার কাছে আমারটা মজা লাগে না। আমি আম্মারটা MISS করি, যে আম্মার হাতেরটা অনেক মজা হতো, অসাধারণ হতো। আমি চেষ্টা করি কিন্তু হয় না, কেন জানে।
যখন বানাচ্ছিলাম আমি এই আলুটা মিক্স করছিলাম, তখন আম্মার কথা অনেক মনে পড়ছিল যে আম্মা কীভাবে করতো। এখন যখন আমি এগুলো করি, কুক করি, আপনারা সবাই জানেন Tarifa আমার সাথে মানে থাকে, ম্যাক্সিমাম টাইম Tarifa আমার পাশে থাকে, আমি কিভাবে কি তৈরি করছি সব সে দেখে। ঠিক সেভাবে যখন আম্মা এগুলো করতো, আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আম্মার সাথে গল্প করতাম আর দেখতাম কিভাবে কি করছে। চেষ্টা করেছি আম্মার মতন করা, কিন্তু হয়নি। আলুটা দিয়ে যে পুরটা এত সুন্দর করে আম্মা বানাতো, আমি সেটাও পারি না ঠিকভাবে, সেটাও আমার হয় না কেন জানেন। আমি এটা করছিলাম আর Tarifa র সাথে শেয়ার করছি, দেখো তোমার নানুমার মতন আমার হয় না, আমি চেষ্টা করি, কেন যেন আমার হাতে সেটার গোল হয় না। শীতের সময় তো আসলে এক এক মানুষের এক এক রকম স্মৃতি চোখে ভাসে। আমার তো শীতের সময় আব্বা আম্মার অনেক অনেক স্মৃতি আছে, যেগুলো সবসময় আমার চোখে ভাসে, মনে করি। বিশেষ করে কিছু কিছু জিনিস যেগুলো ভোলা যায় না। তারপরও তো আমরা কি করব, আল্লাহ আমাদের মাঝে একটা ধৈর্য দিয়ে দেয়। আমরা ওনাদের ছাড়া দেখেন কত সুন্দরভাবে আছি, হাসছি, খেলছি, ঘুরছি, খাওয়া দাওয়া করছি, সব করছি। যদি আল্লাহ আমাদের ভিতরে সেই ধৈর্য শক্তিটা না দিত, হয়তো আমরাও বেঁচে থাকতে পারতাম না। আপন মানুষ হারিয়ে আমরা কত ভালোভাবে আমাদের জীবনটাকে চালাচ্ছি, তাই না? সবই আল্লাহ পাকের ইচ্ছা। যাক, ইমোশনাল না হয়ে ইমোশনাল কথা নাই বলি, এখন বলতে গেলে হয়তো আমি আর ভয়েস দিতে পারবো না। এই যে দেখতে দেখতে আমার আলু পরোটাটাও অনেকটা হয়ে গিয়েছে, আমি আমার মতন করে করি। আর হ্যাঁ, আলু পরোটাটা যখন আমি করছিলাম, আমি রুটিটা যেহেতু আমি ময়ানটা অনেক আগে করে রেখেছিলাম, তাই ময়ানটা একটু মানে শক্ত শক্ত হয়ে গেছিলো, আমি বেলতে আমার কষ্ট হচ্ছিলো, তাই আমি হাত দিয়ে প্রেস করে করে দেন পরে এগুলো বানিয়েছি। এটা যেহেতু আমি কিন্তু আরও বড় বড় আলু পরোটা বানাই, সাধারণত আমি রুটিও বড় বানাই, কিন্তু সেদিন একটু ছোটো হয়ে গেছে। Tarifa বলছে মামা ছোটোটাই ভালো লাগছে। অবশ্যই আপনারাও ট্রাই করবেন বাসায়, জানি অনেকেই খায়, ট্রাই করেন, কিন্তু তারপরে শীত আসলেও গরম গরম আলু পরোটা দিয়ে, ভর্তা দিয়ে, সাথে কিন্তু আমি শুটকি ভুনা রেখেছিলাম, ধনেপাতার চাটনি, মুরগির তরকারি ছিল সেটাও রেখেছি। সো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। শীতের সময় নতুন আলু দিয়ে খেতে সত্যি দারুণ লাগে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।